আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, ফিরোজ নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি আপনাদের কাঠের চারা দেখাবো। যারা এক দুই বিঘে জমি কি চারা লাগাবেন বুঝতে পারছেন না, সেই তাদের ক্ষেত্রে আমি কাঠের চারা নিয়ে আসছি। আজকে দেখাবো আমি আপনাদের মেহগনির চারা। তো এই চারা যারা ফার্নিচার বানায় তারাই বলতে পারবে কতটা জনপ্রিয়। তো সেই ক্ষেত্রে যাদের বেশি কোয়ান্টিটি চারা প্রয়োজন বা বেশি পরিমাণ প্রয়োজন তারা যোগাযোগ করতে পারেন যদি চান। তো দেখুন, আমি বেশ কয়েকটি গাছ দেখাবো। আসলে কাঠের চারা তো অনেক চারা আছে, তার মধ্যে আপনার মেহগনি, আকাশমণি, ইউক্যালিপটাস, তারপরে হচ্ছে আপনার চাপ কাঠ, আম, মানে কাঠ যেগুলো হয় সেগুলো চারা পর্যায়ক্রমে দেখাবো। আজকে আমি আপনাদের দেখাচ্ছি কাঠের চারা। এই চারাগুলো আপনারা চাইলে আমার থেকে নিতে পারেন। এই চারাগুলো ছোট খুঁটি আকারে আছে, আবার মিনি গ্লাস টপেও আছে। কেউ যদি চান যে আমি এক এক বিঘে জায়গা পড়ে আছে লাগাবো, সেটাও করতে পারেন। তো সেই জন্য আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আমি এই চারাগুলো কুরিয়ার কন্ডিশনে দিতে পারবো। কেউ যে চান যে জমির চতুর্ধার দিয়ে আমি হচ্ছে এই চারাগুলো লাগাবো, সেটাও করতে পারেন। তো অল্প অল্প কেউ যদি অল্প কোয়ান্টিটি নেন সেটাও দিতে পারবো। কেউ যদি চান যে আমি হচ্ছে বেশি কোয়ান্টিটি নেব, সেটাও দিতে পারবো। তো যারা যারা নিতে চান তারা তারা আমার WhatsApp imo নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে আমার সাথে কথা বলে এই চারাগুলো নিতে পারেন। তো আমি বেশি কিছু বললাম না, যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে কাঠের চারা নিতে আমার সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।